এক কিশোর রাতের আকাশের দিকে তাকিয়ে আছে, তার চোখে বিস্ময়, মনে হাজারো প্রশ্ন। কিভাবে জ্বলছে ওই নক্ষত্রগুলো? কেন তাদের রং আলাদা? সেসব প্রশ্নের উত্তর তখনও কেউ জানত না। কিন্তু একদিন সেই কিশোরী হয়ে উঠল এমন এক বিজ্ঞানী যার তত্ত্ব বদলে দিল জ্যোতির্বিজ্ঞানের ইতিহাস। এই গল্প শুধু এক প্রতিভাবান বিজ্ঞানীর নয়, এক লড়াকু যোদ্ধারও, যে সমাজের কঠিন বাস্তবতা পেরিয়ে তার স্বপ্ন ছুঁয়েছিল। দারিদ্র্য, সীমাবদ্ধতা, প্রতিকূলতা কিছুই তাকে থামাতে পারেনি, কারণ তার লক্ষ্য ছিল বিশাল, তার সংকল্প ছিল অটল। সেই বিজ্ঞানীটি হলেন আমাদের মেঘনাদ সাহা, যার আয়নন তত্ত্ব আজও মহাকাশ বিজ্ঞানীদের পথ দেখায়। কিন্তু কিভাবে তিনি সেই তত্ত্ব আবিষ্কার করলেন? কিভাবে এক সাধারণ গ্রাম থেকে উঠে এসে তিনি বিশ্ববিজ্ঞানকে বদলে দিলেন? সেই সমস্ত জানতে দেখুন মেঘনাদ সাহার জীবনী। মেঘনাদ সাহা ছিলেন একজন স্বনামধন্য বাঙালি জ্যোতির্পদার্থবিজ্ঞানী। তিনি সাহা আয়োনাইজেশন ইকুয়েশন তৈরি করেছিলেন, যার দ্বারা নক্ষত্রের রাসায়নিক এবং ভৌত অবস্থা বোঝা যেত। তাঁর কাজ জ্যোতির্বিজ্ঞান শাস্ত্রে এক মাইল ফলক হিসাবে মনে করা হয়। আঠারোশো তিরানব্বই সালে ছয়ই অক্টোবর অবিভক্ত বাংলার ঢাকা জেলার, বর্তমানে গাজীপুর জেলার শেওড়াতলী গ্রামে একটি গরিব পরিবারে মেঘনাদ সাহার জন্ম হয়। তার বাবার নাম জগন্নাথ সাহা ও মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। তিনি তাঁদের পঞ্চম সন্তান ছিলেন। তার বাবার মুদির দোকান ছিল। উনিশশো আঠেরো সালে রাধারানী সাহার সঙ্গে তাঁর বিবাহ হয়। তাদের তিন পুত্র ও চার কন্যা সন্তান ছিল। তার প্রথম পুত্র অজিত কুমার সাহা প্রথিতযশা বিজ্ঞানী ছিলেন। ছোট থেকেই তাকে অনেক অভাব অনটনের মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়েছে এবং অনেক কষ্ট করে পড়াশোনা করতে হয়েছে। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় গ্রামের টোলে। এরপর তিনি বৃত্তি পেয়ে ঢাকা কলেজিয়েট স্কুলে ভর্তি হন, কিন্তু স্বদেশী আন্দোলনের সাথে জড়িয়ে পড়ার জন্য তাকে এই স্কুল ছাড়তে হয়। এরপর তিনি ঢাকা কলেজে ভর্তি হন। পরে তিনি কলকাতায় চলে আসেন এবং সেখানে প্রেসিডেন্সি কলেজ এবং রাজাবাজার সায়েন্স কলেজ থেকে পড়াশোনা করেন। সেই সময় তাঁর সহপাঠী ছিলেন আরেকজন বিখ্যাত বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। তিনি আচার্য জগদীশচন্দ্র বসু এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে শিক্ষক হিসাবে পেয়েছিলেন। উনিশশো তেরো সালে তিনি গণিতে বিএসসি করেন এবং উনিশশো পনেরো সালে ফলিত গণিতে স্নাতকোত্তর সম্পন্ন করেন। দুটি পরীক্ষাতেই তিনি দ্বিতীয় এবং সত্যেন্দ্রনাথ বসু প্রথম স্থান অধিকার করেছিলেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে উনিশশো উনিশ সালে ডক্টর অফ সায়েন্স ডিগ্রি প্রদান করেন। সেই সময় তিনি প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি লাভ করেন, যার ফলে তিনি ইংল্যান্ড ও জার্মানিতে গবেষণার সুযোগ পান।
উনিশশো উনিশ সালের প্রথম পাঁচ মাস তিনি লন্ডনে বিজ্ঞানী আলফ্রেড ফাউলারের গবেষণাগারে এবং তারপর বার্লিনে ওয়াস্টার নার্নস্টের সাথে কাজ করেন। তার প্রথম গবেষণাপত্র অন ম্যাক্সওয়েলস ট্রেসেস লন্ডনের ফিলোসফিক্যাল ম্যাগাজিনে প্রকাশিত হয় উনিশশো আঠেরো সালে। উনিশশো কুড়ি সালে তিনি তার সাফল্যের ধারা অব্যাহত রাখেন। এই বছর মেঘনাদ সাহা চারটি গুরুত্বপূর্ণ নিবন্ধ প্রকাশ করেন। এই নিবন্ধগুলোর মাধ্যমে তিনি তাপীয় আয়নবাদ বা থার্মাল আয়নাইজেশন সংক্রান্ত তত্ত্ব উদ্ভাবন করেন। দু বছর ধরে দেশের বাইরে গবেষণা করার পর উনিশশো একুশ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসাবে যোগ দেন। সেখানে তিনি জলবিজ্ঞান, বর্ণালীবীক্ষণ এবং তাপগতিবিদ্যা বিষয়ে শিক্ষকতা করতেন। শিক্ষকতার পাশাপাশি তিনি গবেষণার কাজ চালিয়ে যান। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোনো উন্নত মানের গবেষণাগার সেই সময় না থাকায় তিনি উনিশশো তেইশ সালে এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। তিনি উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত সেখানে কর্মরত ছিলেন। পনেরো বছর ধরে এই বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকা অবস্থায় তিনি বিভাগটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করেন। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ডিন হিসাবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো পঁচিশ সালে মেঘনাদ সাহাকে ভারতীয় বিজ্ঞান কংগ্রেস অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে নিয়োগ করা হয়। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করাকালীন তিনি গবেষণার বাইরেও কিছু সংস্কারমূলক কর্মকাণ্ডে অংশ নেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান বিষয়ে সংযোজন করেন। এছাড়া তিনি ভারতবর্ষের প্রথম সাইক্লোট্রন নির্মাণ করেন। উনিশশো পঞ্চাশ সালে তিনি Indian Institute of Nuclear Physics প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে Saha Institute of Nuclear Physics নামে পরিচিত। এর পাশাপাশি তিনি দামোদর উপত্যকা প্রকল্পের মূল নকশা তৈরি করেন। মেঘনাদ সাহা বিজ্ঞানের অগ্রসরতায় কোনো অন্যায় সহ্য করতে পারতেন না। স্বাধীনতার আগে জাতীয় বিজ্ঞান নীতিমালা প্রণয়ন নিয়ে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর সঙ্গে তার মতবিরোধ হয়। এরপর তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে সাথে নিয়ে ভিন্ন নীতিমালা প্রণয়নের চেষ্টা করেছিলেন। অনেকের মতে জওহরলাল নেহরু একজন দূরদর্শী নেতা হলেও মেঘনাদ সাহা তার বাল্যজীবনের অভিজ্ঞতা থেকে ভারতবর্ষের জনগণের চাহিদা সম্পর্কে সম্যক ধারণা রাখতেন। তাছাড়া বিজ্ঞানের আঙিনায় মেঘনাদ সাহা নেহরুর চেয়ে বেশি পারদর্শী ছিলেন। এই মর্মে তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের বারোই আগস্ট নেহরু এবং অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দকে চিঠি প্রেরণ করেন। নেহরুর সঙ্গে শীতল সম্পর্কের মূল্যও দিতে হয়েছিল তাঁকে। দেশ বিভাগের পর নতুন ভারতে তাঁর প্রণীত বহু বৈজ্ঞানিক প্রস্তাবনা জওহরলাল নেহরু কর্তৃক প্রত্যাখ্যাত হয়। উনিশশো একান্ন সালে তিনি নির্দল প্রার্থী হিসাবে লোকসভায় নির্বাচিত হন। এরপর তিনি প্রত্যক্ষ রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। পার্লামেন্টের সদস্য হিসাবে তিনি ভারতের বিজ্ঞান বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে সরাসরি যুক্ত হয়ে যান।
মেঘনাদ সাহা এবং সত্যেন্দ্রনাথ বসু যুগ্মভাবে সর্বপ্রথম আলবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার তত্ত্বসহ তাঁর বিভিন্ন নিবন্ধ ইংরাজি ভাষায় অনুবাদ করে প্রকাশ করেন। তাঁদের করা এই অনুবাদ উনিশশো উনিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রিন্সিপালস অব রিলেটিভিটি নামে প্রকাশিত হয়। অনূদিত বইটির ভূমিকা লেখেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। উনিশশো তিরিশ সালে ভারতীয় পদার্থবিজ্ঞানী দেবেন্দ্রমোহন বসু এবং শিশির কুমার মিত্র মেঘনাদ সাহাকে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। কিন্তু নোবেল কমিটি মেঘনাদ সাহার কাজকে পদার্থবিজ্ঞানের একটি উল্লেখযোগ্য প্রয়োগ হিসাবে বিবেচনা করলেও এটি আবিষ্কার বা ইনভেনশন নয় বলে তিনি নোবেল পুরস্কার পাননি। তাকে উনিশশো সাঁইত্রিশ সালে ও উনিশশো চল্লিশ সালে এবং পরে আরও বেশ কয়েকবার মনোনীত করা হলেও নোবেল কমিটি তাদের সিদ্ধান্তে অনড় ছিল। উনিশশো ছাপ্পান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি তিনি রাষ্ট্রপতি ভবনে পরিকল্পনা কমিশনের এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিতে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। জ্যোতির্পদার্থবিজ্ঞানে তাঁর অবদান ও বিজ্ঞান চর্চার প্রসারে তাঁর অবদান ভারত তথা বিশ্বের মানুষ চিরকাল মনে রাখবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।